হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, আমি এখন কুয়াকাটায়। বাংলাদেশের পর্যটন মানচিত্রে কুয়াকাটা একটি অনন্য নাম, যা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে বিশাল সমুদ্রের বুকে সূর্যের দ্যুতিময় উদয় অস্তের মনোমুগ্ধকর দৃশ্য। পটুয়াখালী জেলার কলাপাড়ায় অবস্থিত এই সমুদ্র সৈকত দেশ বিদেশের ভ্রমণ পিপাসুদের অন্যতম আকর্ষণ। বাংলাদেশের সাগরকন্যা নামে খ্যাত কুয়াকাটা তার দৈর্ঘ্য 18 কিলোমিটার, সাদা বালুর সৈকত, সবুজ চরাঞ্চল, বৌদ্ধ সংস্কৃতি ও নীরব প্রাকৃতিক পরিবেশের কারণেই ক্রমশ জনপ্রিয় হয়ে উঠছে এই পর্যটন এলাকাটি। কুয়াকাটার নামকরণের পিছনে আছে এক বিশাল ইতিহাস। বলা যায়, আড়াআড়িভাবে কুয়া খনন করার মাধ্যমে মগ জলদস্যুরা এই অঞ্চলে বসতি স্থাপন করেছিল। মগ জলদস্যুদের হাতে কুয়াকাটা থেকে সেই কুয়াকাটা নামের উৎপত্তি। এই অঞ্চলে খনন করা কুয়াগুলি আজও ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। বাংলাদেশের একমাত্র সমুদ্র সৈকত কুয়াকাটা, যেখানে সূর্যোদয় এবং সূর্যাস্ত আপনি একসাথে উপভোগ করতে পারবেন। কুয়াকাটা সমুদ্র সৈকতে ভোরবেলায় সাগরের বুকে আলোর প্রথম রেখা আর সন্ধ্যায় ঢেউয়ের সাথে সূর্যের লাল আভা, এই দৃশ্য যে কোনো পর্যটককে মুগ্ধ করে। কুয়াকাটা আসলে দীর্ঘ সাদা বালুর সৈকত। এখানে প্রায় 18 কিলোমিটার দীর্ঘ ও প্রশস্ত এই সৈকতে হাঁটতে হাঁটতে পাওয়া যায় শান্তির স্পর্শ। কুয়াকাটা সমুদ্র সৈকতে সেই নীরব ঢেউয়ের সুর, বাতাসের ছোঁয়া আর জলরাশির অসীম বিস্তার চোখ ও মনকে পরিষ্কার করে দেয়। কুয়াকাটার ঢেউ তুলনামূলকভাবে শান্ত ও কোমল। পরিবার, বাচ্চা থেকে শুরু করে বয়স্ক সবার জন্যই সৈকতটি অত্যন্ত নিরাপদ এবং উপভোগ্য। কুয়াকাটা সমুদ্র সৈকতে এসে ফুটবল খেলা দেখে আমার মনে হলো, এটা কি কোনো সমুদ্র সৈকত নাকি ফুটবল খেলার কোনো বিরাট একটা মাঠ।
এই সমুদ্র সৈকতে মানুষ অবলীলায় খেলে চলেছে তাদের সেই ঐতিহাসিক ফুটবল খেলা, যা দেখে সত্যিই আমি মুগ্ধ। কুয়াকাটা সমুদ্র সৈকতে আমার দেখা মিলল ছোট ছোট কয়েকটি শিশু এবং অনেক মানুষের পদচারণা এবং সাথে সৈকত দিয়ে যখন বাইক রাইডিং করা হয় তখন সত্যিই আমার মনকে একটা দোলা দিয়ে যায়। কুয়াকাটা সমুদ্র সৈকত আসলে আমার কাছে মনে হয় সেই রূপকথার গল্পের মতন।
সিনার ভিতর বাইন্দা রাখুম তোমারে ও নাই রে, সিনার ভিতর বাইন্দা রাখুম তোমারে।
আমি অকাতরে আমার সময়গুলি অতিবাহিত করলাম সেই সাগর পাড়ে বসে।
স্পেশাল আইস গোল্লা।
হ্যাঁ, আমরাই সর্বপ্রথম সম্পূর্ণ নতুন নিজ হাতে তৈরি করেছি কুয়াকাটার বিখ্যাত মাসুম ভাইয়ের স্পেশাল আইস গোল্লা।
আপনি ঠিকই বলেছেন, এখন পাওয়া যাচ্ছে কুয়াকাটা।
কুয়াকাটা সমুদ্র সৈকতে আপনি উপভোগ করতে পারবেন ঘোড়া সাফারি। এখানে 300 থেকে 400 টাকার মধ্যে আপনি ঘোড়ায় উঠতে পারবেন। দেখেন কিভাবে দুটি বাচ্চা সমুদ্রের পানিতে খেলা করছে এবং ইতিমধ্যেই আমার চোখে পরিলক্ষিত হলো তাদের পিতাও তাদের সাথে এসে যোগ দিল। মনে হলো যে বয়স এখানে কোনো বাধা নেই, এখানে সবাই যে যার মতন করে আনন্দ উপভোগে ব্যস্ত। কুয়াকাটা সমুদ্র সৈকতের দোকানগুলো দেখেন কি সুন্দর রকমারি পণ্যের পসরা নিয়ে সাজিয়ে রয়েছে, যা আপনার ভালো লাগবে। বন্ধুরা, কুয়াকাটা দর্শনীয় স্থানসমূহ হলো সেই রাখাইন পল্লী, মিশ্রিপাড়া ও কুয়াকাটা বৌদ্ধবিহার, ফাতরার বন, চর গঙ্গামতি, লেবুর চর ইত্যাদি। কুয়াকাটা সমুদ্র সৈকতের দোকানগুলো মালের পসরা সাজিয়ে বসে আছে আপনার জন্য। আপনি এখানে সুলভ মূল্যে যে কোনো পণ্য কিনতে পারবেন অতি সহজেই।
এবার এখানে কি মন্দিরে আর কিছু দেখার আছে? কুয়ো আছে ভিতরে না?
কুয়াকাটা সমুদ্র সৈকতে রাখাইন পল্লীর জনগোষ্ঠীর নিজস্ব সংস্কৃতি, হস্তশিল্প, পোশাক, ধর্মীয় আচার অনুষ্ঠানের কারণে পর্যটকরা আকর্ষণ করে।
জায়গাটার নাম কি? রাখাইন পল্লী, মিস্ত্রি করে রাখাইন পল্লী না?
রাখাইন নারীদের হাতে বানানো থাম্বাই, জামদানি ধরনের কাপড় খুবই জনপ্রিয়। হ্যাঁ বন্ধুরা, আমি 20 টাকার টিকিট কেটে ঢুকে পড়লাম মিশ্রিপাড়ার ও কুয়াকাটার সেই ঐতিহাসিক বৌদ্ধ বিহারে।
বৌদ্ধ বিহারের চারপাশটা সবুজে মোড়ানো, যা দেখে ইতিমধ্যে আমাদের মন ভরে গেল। দেখেন কি সুন্দর সবুজের সমারোহ নিয়ে দাঁড়িয়ে আছে সেই বৌদ্ধ বিহারটি। ইতিমধ্যেই সেই বৌদ্ধ বিহার আমি ভিতরে প্রবেশ করলাম এবং দেখতে পেলাম এক বিশাল আকৃতির বৌদ্ধ বিহার এবং গৌতম বুদ্ধের মূর্তি, যা যে কোনো দর্শকের মন আলোড়িত করে। বৌদ্ধ মূর্তিটি দেখলে মনে হবে যে কোনো শিল্পীর সুনিপুণ দক্ষতায় তৈরি হয়েছে বৌদ্ধ মূর্তিটি এবং এটির আকৃতি অনেক বড়। এবং বৌদ্ধ বিহারের প্রতিটি ওয়ালের পরতে পরতে বিভিন্ন দেব দেবীর মূর্তি, খ্রিস্টান দেবতার আরাধনার মূর্তি এবং বিভিন্ন রং বেরঙের ছবি এখানে টানিয়ে রাখা হয়েছে। বৌদ্ধবিহার বৌদ্ধ ভিক্ষুদের ধর্মচর্চা, ধ্যান ও প্রার্থনা এলাকার পরিবেশকে আরো মাধুর্যপূর্ণ করে তোলে। এখানে একটি বড় আকারের বৌদ্ধ মূর্তি রয়েছে যা দেশের অন্যতম। বৌদ্ধ বিহারের পাশেই রয়েছে মিষ্টি পানির কুয়া। সেই কুয়ার ভিতর আমি আস্তে আস্তে প্রবেশ করলাম এবং দেখতে পেলাম অতি সুন্দর একটা কুয়া সেখানে খনন করে রাখা হয়েছে, যার পানি মিষ্টি এবং তার মধ্যে দেখলাম কয়েকটা মাছ খেলা করতেছে, যা আমাকে সত্যি আনন্দ দিয়েছে। রাখাইন পল্লীতে গিয়ে দেখলাম সেই তাঁতিদের তাঁতে কাপড় বোনা এবং যা দেখে আমি সত্যি মুগ্ধ হয়েছি। এখানে আপনি রং বেরঙের তাঁতের শাড়ি পাবেন, লুঙ্গি পাবেন, এমনকি তোয়ালে গামছাও মিস্ত্রিপাড়ায় তৈরি করা হয়। আপনি এখানে আরো দেখতে পাবেন রাখাইনদের জনজীবন, তাদের জীবনযাত্রা, তাদের ঘর, তাদের সংস্কৃতি, যা আপনাকে অবশ্যই দাগ কাটবে। এখানে আসলে আপনি দেখতে পাবেন রাখাইন মেয়েদের এবং ছেলেদের দোকানপাট ও রাখাইনদের জাদুঘর। তাদের হাতে নির্মিত শিল্পকর্ম আপনার হৃদয়ে দাগ কাটবে, তাতে কোনো দ্বিধা নেই। কুয়াকাটায় স্থানীয় খাবারের মধ্যে রয়েছে টাটকা সামুদ্রিক মাছ, চিংড়ি, কোরাল, পমফ্রেট এবং নারকেল ভিত্তিক খাবার। আর এছাড়াও পাবেন রাখাইনদের দুপ্পি ও অন্যান্য ঐতিহ্যবাহী পথ।
কুয়াকাটায় সামুদ্রিক খাবারের বাজার এবং সৈকত সংলগ্ন রেস্টুরেন্টগুলোতে পর্যটকেরা সহজেই এসব খাবারের স্বাদ নিতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি ঢাকা থেকে কুয়াকাটা আসতে চান তাহলে ঢাকা থেকে সরাসরি বাসে করে কুয়াকাটা যেতে পারবেন। এছাড়া বরিশাল পর্যন্ত লঞ্চে গিয়ে সেখান থেকে সড়ক পথে কুয়াকাটা যাওয়া যায়। কুয়াকাটা আসার আর একটা সহজ উপায় হচ্ছে ঢাকার সদরঘাট থেকে আপনি যদি লঞ্চে ওঠেন, সেই লঞ্চগুলো কুয়াকাটার কলাপাড়া এসে পৌঁছায়। কলাপাড়া থেকে আপনি অতি সহজে কুয়াকাটা পৌঁছাতে পারবেন এবং এতে ভাড়াও পড়বে খুব কম। অল্প দামেও আপনি কুয়াকাটা এসে কুয়াকাটার স্বাদ নিতে পারবেন।
সুন্দরবন আমরা।
আপনি এখানে এসে চর গঙ্গামতির স্বাদ নিতে পারবেন এবং এখানে ম্যানগ্রোভ বনের সেই গাছের গুড়িগুলি দেখতে পাবেন, যা দেখে আপনার হৃদয়ে অবশ্যই নাড়া দেবে যে কি অপূর্ব সুন্দর ম্যানগ্রোভ বন আমাদের বাংলাদেশটাকে ঝড় এবং বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগের হাত থেকে রক্ষা করে। কুয়াকাটা শুধু একটি সমুদ্র সৈকত নয়, এটি প্রকৃতি, মানুষ, সংস্কৃতি ও সৌন্দর্যের এমন এক মেলবন্ধন যেখানে গেলে মনে হবে যেন জীবনের অস্থিরতার বাইরে কোনো নতুন জগতে এসে আপনি পড়েছেন। এখানকার শান্ত পরিবেশ, অনবদ্য সূর্যোদয়, সূর্যাস্ত, বৌদ্ধ সংস্কৃতি এবং বিশাল জলরাশি সব মিলিয়ে কুয়াকাটা বাংলাদেশের অন্যতম শ্রেষ্ঠ পর্যটন কেন্দ্র হিসেবে যে কোনো সময় ভ্রমণের জন্য উপযুক্ত।